জোহার, জয় গরাম। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে ওটা কিন্তু থাম্বনেল দেখি অবশ্যই তোমরা বুঝতে পারি গেছো। বিশেষ কথা হচ্ছে আমাদের যে এই যে jitiya Puja, এই jitiya Puja কিন্তু ব্রাহ্মণরা জানে নাই, ব্রাহ্মণরা জানে নাই আমরা কেনে করাই, ব্রাহ্মণটা কি কেনে করাই আর jitiya Puja, তা কিন্তু আমি বলতে চলেছি। ব্রাহ্মণরা ওরা সুকৌশলে কিন্তু ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করার জন্যে বহু যুগ থাকতে প্রচেষ্টা করেছে এবং যার ফলে সমাজে ব্রাহ্মণ্যবাদের প্রতিষ্ঠা হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কুড়মি সমাজও কিন্তু ব্যতিক্রম নাই। আমাদের কুড়মী সমাজের মধ্যেও ব্রাহ্মণ্যবাদের উদয় হয়েছে। ওই যে ব্রাহ্মণ্যবাদের যে উদয় হয়েছে, তখন থাকতেই ব্রাহ্মণদের যে চালচলন আমাদের কুড়মি সমাজে ঢুকে গেছে। কীরকম না লক্ষ্মী পূজা, হেন পূজা, তেন পূজা, বিভিন্ন পূজার মাধ্যমে কিন্তু আমাদের সমাজে ব্রাহ্মণ্যবাদের প্রতিষ্ঠা হয়েছে এবং আমাদের সমাজে যেগুলো চলে নাই সেইগুলা কিন্তু সেই সব পূজা পাশা কিন্তু করাইছে, বিভিন্নভাবে সুকৌশলে করাইছে এবং যার জন্যে আজকে বা বহুদিন আগের থাকতে আজ অবধি ব্রাহ্মণ্যবাদের যে একটা চলন চলে আসছে কুড়মি সমাজের মধ্যে, তা কিন্তু একবারে ভুলতে পারছে নাই। অর্থাৎ ওরা ওদের পূজাকে যেমন সামকায় নিয়েছিল, তেমনি কুড়মি সমাজের যে সমস্ত পরব পূজা আছে, পার্বণ আছে, যেমন এই jitiya Puja, এই জিতিয়া পূজায়ও কিন্তু তখন আমরা সেই ব্রাহ্মণকে কিন্তু ডাকি পূজা করা শুরু করলি। অর্থাৎ যে পূজাটা জানে নাই ওরা, সেটাকেও কিন্তু আমরা ওদেরকে দিয়ে পূজা করাচ্ছি। ব্রাহ্মণ্যবাদের অর্থাৎ ব্রাহ্মণদের যে পুরোহিত দর্পণ রয়েছে, সেই পুরোহিত দর্পণে কিন্তু আমাদের জিতিয়া পূজার মন্ত্র নাই, কারণ আমাদের পূজার মন্ত্র ওদের বইয়ে থাকবে কি করি। তাই এই পূজা কিন্তু কখনো ব্রাহ্মণ্য মতে কখনো সম্ভব নয়। এইটা আমাদের কুড়মি, অর্থাৎ কুড়মিদের যে পূজা তা হচ্ছে প্রাকৃতিক পূজা, আর ওদের হচ্ছে আকৃতিক পূজা। তাই ওদের মন্ত্র আছে, মন্ত্রে পূজা করে, আর আমরা অন্তরের মাধ্যমে পূজা করি। আমাদের সমস্ত কিছুটাই এইরকম হয়। তাই আমাদের যে jitiya Puja, সেই পূজাটা যখন করতে আমরা ব্রাহ্মণকে ডাকিয়ে আনি, তখন কিন্তু কি করে, ওরা তো মন্ত্র জানে নাই, একটা ব্যবসা সাপেক্ষে কিন্তু ওরা আসে, পয়সা নেই এবং ঘন্টি লাড়ি। ওরা যে জিমূত বাহন আছে ওদের, সেই জিমূত বাহনের কিন্তু পূজা করি চলে যায়। আমরা কিন্তু সন্তুষ্ট হয়ে যাই, আসলে কিন্তু তা নাই, আমাদের অসন্তুষ্ট হয়ে যায়। আমরা জিতিয়া পূজা করি কিসের জন্যে? যারা সদ্য বিবাহিত মহিলা, ওরা তাদের সন্তান কামনার্থে কিন্তু এই জিতিয়া পূজা করে। আর যাদের কিন্তু বয়স্ক মহিলা, যাদের ছেলেপুলে আছে হয়েছে, তারা কি করে? সন্তানদের শুভকামনায়, সন্তানরা যাতে ভালোভাবে মানুষ হতে পারে, ভালোভাবে পড়াশোনা করতে পারে, আগামী দিনে যাতে প্রতিষ্ঠাতা হতে পারে, তার কামনায় কিন্তু মায়েরা এই ব্রতী পালন করে। এই যে হামদের যে jitiya Puja, এটা একটা কৃষিভিত্তিক পূজা। এবং কি কৃষিভিত্তিক পূজা ঠিকই, কিন্তু এটা একটা মাতৃরূপের পূজা। কারণ যে আখ গাছকে আমরা জিতিয়া পূজায় পূজা করি, আমরা নেগাচার মতে পূজা করি, আমরা লায়া বা মোড়ল দিয়ে পূজা করি আমাদের মাহাতো ঘরে, সেইটা কিন্তু সহজ বিষয় নয়। এই যে আখের পূজা, এই আখ কেন পূজা করি ন, যখন আমাদের সন্তান সন্ততি জন্মগ্রহণ করে তখন কিন্তু সঙ্গে সঙ্গে মায়ের দুধ পান করতে পারে নাই। তাই সেই আখ গাছের রস থাকতে যেটা কি কি তৈরি হয়, মিশ্রি, চিনি, গ্লুকোজ, গুড় ইত্যাদি তৈরি হয়। সেই থাকতে তৈরি হয়েছে কি, সেই রস থাকতে যেমন চিনি গুড় হয়, তেমনি কিন্তু মিশ্রিও হয়েছে। সেই মিশ্রির জল খায় কিন্তু পুষ্ট হই সেই মানুষ, সেই সন্তান সন্ততিটা ছোট থাকতে বড় হই, তারপরে মায়ের দুধ পান করে। জন্মেই কিন্তু কখনো মায়ের দুধ পান করে নাই। তাই আমরা মাতৃরূপের আরাধনার জন্য কিন্তু এই jitiya Puja করি। এই জিতিয়া পূজাটা করে থাকি। এই জিতিয়া পূজার মধ্যে এই ব্রাহ্মণ্যবাদের যে প্রতিষ্ঠা, তা কিন্তু পুরো একবারে ভুয়া। আমাদের কুড়মী সমাজ যে পূজা, গরাম পূজা, যে পূজা, jitiya Puja আছে যেগুলা, সেগুলা কিন্তু কোনো ব্রাহ্মণ ট্রাহ্মণ দিয়ে হবে নাই। যা সব ব্রাহ্মণরা কিন্তু পূজা করতে আসে, তা একরকম ব্যবসায়ের দিক থাকতে আসে।
অর্থাৎ ওরা দুটা পয়সা পাওয়ার জন্য আসে, এছাড়া অন্য কিছু কোনো আর ঘটনা নাই, দ্বিতীয় কোনো কারণ নাই। তাই বলবো, আমরা যখন কোনো ব্রাহ্মণ দিয়ে করে পূজা করি, তা কিন্তু আমাদের মহাপাপ হয়। ও তো পাপ করছেই, তার সাথে সাথে ওই পূজাটা কি হয় না, ব্রাহ্মণ দিয়ে করলে কি হয়, অপর ধর্মের পূজা করা হয়, স্বধর্মের হয় নাই। তাই নিজস্ব ধর্মকে, নিজস্ব জাতিকে বাঁচায় রাখতে গেলে কিন্তু আমাদের নিজেদের মত বা মত অনুসারে চলতে হবে, নিজেদের মতামত অনুসারে চলতে হবে। আমাদের যে কুড়মি জাতের যে প্রসেস আছে সেই প্রসেস অবলম্বন করে চলতে হবে। জোহার, জয় গরাম।